তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্যই। এই ভিডিওটি দেখতে যাওয়া সকল শিক্ষার্থীদের আজকে জীবন বদলে যাবে। নভেম্বর, ডিসেম্বর, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 4 মাস, 16 বছরের সেই 4 মাস যা কোনো স্টুডেন্টের জন্য অগ্নি পরীক্ষার থেকে কম কিছু নয়। রাতের ঘুম হারিয়ে যায়, খাওয়া দাওয়ার কথা মনে থাকে না, দিন বাড়তে থাকার সাথে সাথে ভয় এবং মানসিক চাপ সবকিছুই বাড়তে থাকে। তুমি হয়তো এই সময়টি অনুভব করেছ, যখন শুধুমাত্র পরীক্ষার আর এক সপ্তাহ বাকি থাকে এবং আমাদের তেমন কোনো কিছুই পড়া হয়নি। আমাদের ভিতরে প্রায় জিরো নলেজ থাকে। আমরা এক সপ্তাহের প্ল্যান বানাই যে দুইটি করে চ্যাপ্টার শেষ করব এবং কোনো মতে পরীক্ষা পার করে ফেলব। কিন্তু যখন পরীক্ষা দিতে বসি, তখন মাথা ঘুরে আসে। আর সত্যি বলছি, সারা বছরের আয়না সেই এক কোয়েশ্চেন পেপার দেখিয়ে দেয়, যেটা দেখে আমরা লজ্জায় মারা পড়ে যাই। আমাদের সেই খালি আনসার শিট আমাদের চোখের সামনে অন্ধকার ভবিষ্যৎকেই দেখায়। আমরা চাই যে কোনোভাবে পরীক্ষার সেই 3 ঘন্টা যেন দ্রুত পেরিয়ে যায় আর এক্সামিনার আমাদের বাইরে যেতে দিবে। ফেল তো করবেই, অন্তত এই সময়ের জন্য পরীক্ষার হল নামক এই জাহান্নাম থেকে বাইরে তো বের হতে পারব। পরীক্ষার এক রাত আগের কাহিনীটা কিছুটা এরকম হয়। মা তার সন্তানের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে থাকে, কালকে আমার সন্তানের পরীক্ষা, আমার সন্তানকে ভালো নম্বর দিয়ে পাশ করিয়ে দিও। কিন্তু সে মা জানে না তার ছেলে আগেই ফেল হয়ে গেছে। পুরো বছর যে ছাত্র কখনোই বই খোলেনি, পরীক্ষার আগের রাতে সে যতই পড়াশোনা করুক না কেন, কোনো কিছুই বদলাবে না। এক রাতে পুরো এক বছরের পড়ালেখা শুধুমাত্র হয়তো কালিদাস চন্দ্র করতে পারে, তাও আবার তার স্পেশাল মেধাশক্তির ধারা। তাছাড়া এটি করা অসম্ভব, এটা সবাই জানে। তোমরা কি জানো আবার ঠিক ওই সময় বাবা কি চিন্তা করে? কালকে আমার সন্তানের পরীক্ষা, শ্যামল ভাই তার ঘরে খুব মনোযোগের সাথে পড়ালেখা করছে, কারণ ছেলে তো আমারই, কিন্তু টেনশন অনেক। এখন তার পরীক্ষা শেষ হবে, কিন্তু শিক্ষক তখনই রেজাল্ট দিবে যখন আমি তার ফি দিব। আগে থেকেই তো এত দিনা পাওনা, কালকে থেকে আগামী এক মাস আমাকে ওভারটাইমে কাজ করতে হবে। এমন কি বা হবে যদি আমি সন্ধ্যা 7টার জায়গায় রাত 11টায় বাসায় আসি? অন্তত আমার ছেলের পড়ালেখা ভালোভাবে চলবে, অন্তত তার তেমন মনে হবে না যে তার বাবা তার জন্য কি বা এমন করেছে। আর তো কয়েক বছরের কথা, এত বছর যখন এভাবেই পার করে এসেছে, তখন আমার ছেলে আরও কয়েক বছর এভাবেই কাটিয়ে নিবে। এখন আরও এক বছরের পড়ালেখার খরচ, আবার নতুন ব্যাগ, নতুন জুতা, নতুন বই, নতুন পোশাক, আরও অনেক কিছু তার প্রয়োজন, সেগুলো তো তাকে দিতে হবে। কোনো ব্যাপার না, আমি সব কিছুই করব, কিন্তু আমার ছেলেকে অনেক পড়াবো, কারণ ভবিষ্যতে তাকে যেন আমার মতো এমন দিন দেখতে না হয়। যে বাবা তার সন্তানের জন্য এত চিন্তা করে, সে বাবা কি জানে তার ছেলে পুরো বছর কোনো পড়াশোনা করেনি, এমনকি সে আর পড়ালেখাই করতে চাইত না। তার পিতা তাকে জীবনে সফল বানানোর জন্য যতই কষ্ট করুক না কেন, কিন্তু ছেলের সবসময় তার বাবাকেই ভুল মনে হয়। যে মা তাকে ভুল থেকে বাঁচায়, সে মাকেই তার ভুল মনে হয়। দুনিয়াতে শুধুমাত্র এই দুইজনই ব্যক্তি যারা তাকে পড়ালেখা করাতে চায়, ভালো জায়গায় দেখতে চায়। তারপরও সেই দুইজন মানুষকেই অপমান করতে থাকে, তাদের সাথে সবসময় ঝগড়ায় বিবাদ করতে থাকে। কিন্তু এখন কর্মের ফল তো দেখতে পেলে, পুরো বছর যে মজা করে বেরিয়েছ সেটা এখন এতটাই ভারী হয়ে গেছে যে এক বছর আগে নিজেকে শেষ করে দেওয়ার মন হতে লাগল।
অনেক মজা করো, সেই মা বাবাকে বরবাদ করে দাও, তাদের সেই আশা ভরসাকে ভেঙে ফেলো, কিন্তু এতে তাদের জীবনে কি কোনো প্রভাব পড়বে? আরে, যারা তোমার মতো এরকম সন্তান বড় করেছে, তাদের তোমার মতো সন্তানের কোনো প্রয়োজন নেই। তারা নিজেরাই নিজের দেখাশোনা করতে পারে। যে গরিব ঘরের ছেলে মধ্যবিত্ত জীবন অতিবাহিত করেছে, যার বাবার মাসিক বেতন ৮,০০০, ১৫,০০০ বা ২০,০০০, সেসব ছেলেদের কোনো রকমের মোটিভেশন প্রয়োজন হয় না পড়ালেখা করার জন্য। তোমার কি তোমার বাবার চিন্তিত চেহারা চোখে পড়ে না? মায়ের ভেঙে যাওয়া হৃদয়, মায়ের ভয়ভীতিতে কাটানো হৃদয়ের অনুভূতি তোমার কি অনুভব হয় না? আজ থেকে এক দেড় বছর আগে কি কথা ছিল তোমার? তুমি শুধরে যাবে, বদলে যাবে, কিন্তু তুমি কি নিজেকে বদলেছ? নিজে নিজেকে প্রশ্ন করো, বুকে হাত রেখে শুধু একবার নিজের প্রতি একটা প্রশ্ন করো, পুরো এক বছর নষ্ট করে কি পেলে তুমি? আমি দিনের পর দিন তোমাদের মোটিভেশনের জন্য কতই না ভিডিও আপলোড করি, সব কিছুর পরেও আমি তোমাদের প্রশ্ন করি, তোমাদের নিজের জীবনে কতটুকু পরিবর্তন নিয়ে এসেছ? আমি অনেক সময় তোমাদের কমেন্ট করি যে ভাই চাকরি পাচ্ছি না, ভাই পড়ালেখাতে মনোযোগ বসছে না, ফোকাস এবং কনসেন্ট্রেশন কিছুতেই হচ্ছে না, জীবনে কিছু করতে পারছি না, কি করব আর কিভাবে করব? একজন বিজ্ঞ ব্যক্তি বলেছেন, কোনো শিক্ষার্থীর শিক্ষার চাইতে যখন দুনিয়ার অন্য কিছু তার জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাবে, তখন তার বুঝে নেওয়া উচিত তার অবনতি অতি নিকটে। এই কথাটা বলার সোজা অর্থ হল, দুনিয়ার যে কোনো জিনিস, ভালো পোশাক, ভালো খাবার, খারাপ সঙ্গ, শো আপ করা, এই জিনিসগুলো যদি তোমাকে বেশি আকৃষ্ট করে, তাহলে পড়ালেখা নিয়ে তোমার অবহেলা নিশ্চিত। পড়ালেখার জন্য আসলে কি তোমাদের মোটিভেট করার প্রয়োজন আছে? এই যে আজকে কলেজ ফাঁকি দিয়ে খুব খুশি হও, এটাই আগামী দিন তোমার ভবিষ্যতের জন্য কাল হয়ে দাঁড়াবে। কসম করে বলছি, যখন তোমার রেজাল্ট আসবে, তখন তোমার ঘরে এমন একটি ভূমিকম্প আসবে, যখন রেজাল্টের ঠিক নিচে চার অক্ষরের সেই কথাটি লেখা থাকবে, ফেল। তোমার রেজাল্ট দেখার পর তোমার বাবা কারেন্টের নিচে দুটো থাপ্পড় লাগাবে, তোমার মা সারা মাস মন খারাপ করে বসে থাকবে, প্রতিবেশী এবং তোমার যত আত্মীয় স্বজন থাকবে, বিশেষ করে দুঃসম্পর্কের আত্মীয়রা, প্রতিবার তোমার বাবা মাকে কিছু না কিছু কথা শোনাবেই তোমার জন্য। কিন্তু কথা যদি এখানেই শেষ হয়ে যেত, তাহলে তো কোনো কথাই ছিল না, কিন্তু কথা এর চাইতেও অনেক বেশি। মানুষ কেন টেনশন করে? কেন বাবা মা এত পড়ালেখার কথা বলে? আমাদের যে বয়স, তার চাইতে আমাদের বাবা মা, আমাদের শিক্ষকের বয়স 2-3 গুণ বেশি। এটা সবচাইতে বড় সত্য যে টাকা বা কাজের অভিজ্ঞতার চাইতেও বড় অভিজ্ঞতা থাকে বয়সের। যখন রাস্তা কাঁচা হয় এবং পা দুর্বল হয়, তাহলে পা পিছলে গেলে পড়ে যাওয়ার সাথে সাথে পা এবং মনোবল দুটোই ভেঙে যাবে। কিন্তু যারা এই অনুভূতির মধ্য দিয়ে গেছে, শুধুমাত্র তারাই তোমাকে এই অনুভূতির অনুভব করাতে পারবে। এজন্যই তো ধনীর বাচ্চাদের ওপর বেশি প্রেশার থাকে না পড়ালেখা নিয়ে, কারণ তাদের বাবা মার কাছে অনেক টাকা আছে। সেখানে বাচ্চারা এমন পরিবেশে বড় হবে যেখানে অনেক জিনিস অন্য বাচ্চারা মুখস্থ করে শিখে, তাদের এমনিতেই শিখে যায়, অথবা তারা যদি নাও শেখে তাও তাদের কোনো অসুবিধা নেই, কারণ তারা ভবিষ্যতে তাদের বাবা মার লাইনেই যাবে, তারা তাদের বাবা মায়ের ব্যবসা বাণিজ্য দেখাশোনা করবে, তারা সেই পোস্ট সরাসরি পেয়ে যাবে যে পোস্ট পেতে হলে তোমাদের সারা জীবন পেরিয়ে যাবে।
কিন্তু আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি কি তাদের জীবনের সাথে তোমার জীবনের কম্পেয়ার করবে? তুমি কি তাদের থেকে ইন্সপায়ার হবে? তুমি কি তাদের থেকে শিক্ষা নিবে? তোমার কাছে কি আছে? তোমার বাবা মার কাছে কি তাদের মতো এত বড় বড় ব্যবসা আছে? তার উত্তরাধিকারী তুমি এখনই হয়ে গেছো? তোমার কাছে কোনো উত্তর থাকবে না। নিজেকে প্রতিষ্ঠিত বানাতে হবে বস, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো। নিজের সাথে পৃথিবীর কম্পেয়ার করা তো সবচাইতে খারাপ বিষয়। হ্যাঁ, তুমি কম্পেয়ার করতে চাইলে করতে পারো। তুমি তোমার সেই দিনের সাথে কম্পেয়ার করতে পারো যখন তুমি কিছুই পারতে না, কিছুই জানতে না। সেই দিনটাকে আজকের দিন মনে করো। আর প্রতিদিন দুনিয়াদারির সব কিছু ছেড়ে দিয়ে শুধু পড়ালেখায় মনোযোগ দাও। এমনটাও জরুরি নয় যে তুমি প্রতিদিন 10 ঘন্টা বা 10 ঘন্টা পড়ো, 1 ঘন্টা করেই পড়ো, কিন্তু সেটা প্রতিদিন পড়ো। এখানে কথা শুধু নম্বর নিয়ে আসা নয়। যদি শুধু নম্বর নিয়ে আসার কথা হতো, তাহলে শিক্ষক তোমাকে কপি করেও নম্বর বেশি দিতে পারত। কিন্তু কথা হলো জীবনে অগ্রসর হওয়ার, কারণ তোমার আজকের ভিতরেই ভবিষ্যৎ লুকিয়ে আছে। এখন যদি তুমি তোমার এসএসসিতে বা এইচএসসিতে বা গ্র্যাজুয়েশনে পড়ালেখা ঠিকমতো না করো, তাহলে তোমার ভবিষ্যতের যে লম্বা রাস্তা, ভবিষ্যতে তোমার যে লম্বা রাস্তা, সেটা তুমি কিভাবে বাড়িয়ে দিবে? এরপরে যখন তুমি তোমার 4-5 বছর তোমার কেরিয়ারের জন্য দিবে, তখন কিভাবে সফল হবে? উত্তর একদম সোজা, তখন তোমাকে ধুকে ধুকে জীবন অতিবাহিত করতে হবে। আর এই গল্পটা তোমার অলসতা থেকে শুরু হয়ে বেকারত্বে গিয়ে শেষ হবে। স্টুডেন্টরা সবসময় বলতে থাকে যে পড়ালেখা করে মজা পাই না। এটারও একটা কারণ আছে। তুমি নিজেও হয়তো নোটিস করে থাকবে, যেই কাজ তোমার ভালো লাগে, যেমন ক্যারাম খেলা, দাবা খেলা, ক্রিকেট খেলা বা ফুটবল খেলা, এমন কিছু কাজ যেগুলো তুমি দক্ষ, সেই কাজে তুমি কখনোই বোরিং ফিল করো না। কিন্তু কখনো কি ভেবে দেখেছ তুমি সেই কাজে দক্ষ কেন? কারণ তুমি সেই কাজের পেছনে সময় দিয়েছ, পরিশ্রম দিয়েছ। একইভাবে তুমি তোমার পড়ালেখায় সময় দাও, পরিশ্রম দাও, এমনিতেই পড়ালেখা তোমার ভালো লাগবে। তো এক্স্যাক্টলি তোমরা এখন সমাধান পেয়ে গেছো তোমাদের স্টাডি ফোবিয়ার। বেশি নয়, অল্প করেই শুরু করো। প্রতিদিন 15 মিনিট অথবা আধ ঘন্টা থেকেই শুরু করো, কোনো সমস্যা নেই। কোনো রেসের শুরুটা কেমন হলো সেটা কেউ দেখে না, শেষে যে বিজয়ী হয় তাকে পুরো পৃথিবী দেখতে থাকে। তাই নিজেকে বিজয়ী বানাও। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে তোমাদের মনে বিন্দুমাত্র অনুশোচনা জেগে থাকে, তাহলে তোমরা এই ভিডিওটি তোমাদের সেই বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তুমি ভবিষ্যতে সফল দেখতে চাও। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।